যে বাড়িতে আজকে এসেছি, আপনারা হয়তো জানেন যে এই বাড়ি থেকেই কিন্তু আমার বাবা নির্বাচনটা সবসময় শুরু করত। এই বাড়িতে আমার ভাই অনেক রাত কাটিয়েছে, কারণ ইলেকশনের সময় অনেক রাত হয়ে যেত।
চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার 14 নং নানুপুর ইউনিয়নর ঐতিহ্যবাহী বাড়ি মান্নান ডাক্তার বাড়ির সালাম সওদাগরর পরিবারর উদ্যোগে মেজবানি অনুষ্ঠান অনুষ্ঠিত অইয়ে। পশ্চিম নানুপুরর সর্বস্তরের এলাকাবাসীর উপস্থিতি সহ চট্টগ্রাম জেলার বিভিন্ন উপজেলার বিভিন্ন স্তরের রাজনৈতিক ব্যক্তিবর্গ অক্কলর উপস্থিতি এই মেজবানর মধ্যে দেখা যায়। জানুয়ারির 10 তারিখ শুক্রবার নানুপুর ইউনিয়নর পশ্চিম নানুপুর মান্নান ডাক্তার বাড়ির মান্নান ডাক্তারর প্রথম পুত্র মরহুম আব্দুস সালাম সওদাগরর পরিবারর আয়োজনে এই মেজবানিগান অনুষ্ঠিত হয়।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
ফটিকছড়ির সাথে আমার বাবার সম্পর্ক দু একদিনের না, এখান থেকে সম্পর্ক শুরু হয়েছে মরহুম ফজলুল কাদের চৌধুরী সাহেবের। আমার মরহুম দাদা পাকিস্তান আমলে এখান থেকে নির্বাচন করেছিলেন, তখন আসনগুলা সব এক ছিল। তো সেই কারণে রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি এই তিনটা আসনের সাথে আমাদের পারিবারিক একটা ঘনিষ্ঠ সম্পর্ক। যে বাড়িতে আজকে এসেছি, আপনারা হয়তো জানেন যে এই বাড়ি থেকেই কিন্তু আমার বাবা নির্বাচনটা সবসময় শুরু করত। এই বাড়িতে আমার ভাই অনেক রাত কাটিয়েছে, কারণ ইলেকশনের সময় অনেক রাত হয়ে যেত। বাড়িতে এসেছি, সে খালি আমার পারিবারিক সদস্য না, এখানে তার সাথে আমাদের রাজনৈতিকও একটা সম্পর্ক আছে। আমি এখানে এসেছি খালি চৌধুরী পরিবারের সমর্থক যারা, তাদের সাথে দেখা করতে না, এখানে যারা বিএনপি করে তাদের সকলের সাথে আমি যোগাযোগ করতে এসেছি।
একদম আসলে মরহুম শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী, আপনারা জানেন, ফটিকছড়ি থেকে সর্বশেষ ইলেকশন করেছিল। ইলেকশন করে এখানে বিপুল ভোটে নির্বাচিত হয়েছিল, উনি এমপি নির্বাচিত হয়েছিলেন।
তো আমরা সেই স্মৃতি এখনো আমাদের দগদগে আমাদের মনে আছে, আমরা এখনো ভুলি নাই। তো ওনার পরিবার আমাদের কাছে আসবে সেটা স্বাভাবিক, কারণ ওনার রেখে যাওয়া আসন, রেখে যাওয়া এলাকাতে ওনারা আসবেন, সেটাই স্বাভাবিক। আমরা আশা করি এখন যেভাবে আসছেন, সামনেও আসবেন, যে কোনো অনুষ্ঠান আসবেন। আমরা এখানে শুধুমাত্র মরহুম শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী পরিবারকে যে রাজনৈতিকভাবে পাবো সেটা আশা করি না, আমরা ওনাদেরকে পারিবারিকভাবে পাবো, কারণ ওনারা যেরকম আমাদের সাথে আন্তরিক একটা সম্পর্ক রেখেছিলেন, সম্পর্ক রক্ষা করেছিলেন। আমার চাচা আলহাজ উমরুদ্দিন চৌধুরী, উমরুদ্দিন আনসারীর সাথেও যেরকম খুব গভীর সম্পর্ক ছিল, তো আমরা চাইবো শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার আমাদের সাথে সেই আন্তরিকতা এবং ভালোবাসার সম্পর্ক রক্ষা করে সবসময় আসবে।
আসসালামু আলাইকুম। শুধু নানুপুর নয়, ফটিকছড়ি অইলদে বাংলাদেশর অন্যতম বড় এবং ঐতিহ্যবাহী উপজেলা। সংগ্রামী মানুষ অলর এবং আলেম ওলামা অলর, বুজুর্গ অলর জায়গা। ইয়ান দীর্ঘদিন ধরে একখান সামাজিক এবং রাজনৈতিক ঐতিহ্য বহন করে। এই জায়গা নিয়ে নানুপুর নিজে মরহুম আব্দুস সালাম সাহেব একজন বিখ্যাত ব্যক্তি আছিল। তের পুরো পরিবারের এবং তার যারা মরহুম তারার ইসালে সওয়াবর উদ্দেশ্যে যে সুন্দর একখান প্রতি বছরের মতো যেভাবে আয়োজন করে এবং আজিও আয়োজন করছি, ইয়ানের মধ্যে আঁরা চেষ্টা করি চিটাগংর বিশিষ্ট মানুষজন, তার আত্মীয় স্বজন বেগ্গুন আইয়েরে এবং ফটিকছড়িবাসী ম্যাক্সিমাম মানুষজন আইয়েরে ইয়ানরে গৌরবান্বিত করিবার, সফল করিবার চেষ্টা করে। আঁরাও এই উপলক্ষে ইসালে সওয়াবে শরিক অইবার বুলি আজিয়া মেজবানত আইস্যি। এবং ফটিকছড়ি এলাকা আঁরার লাই, ফটিকছড়ি ইউনিয়নে আঁরা খুব আনন্দ বোধ করি এবং নিজর একখান ঐতিহ্যর অংশ মনে করি। এটার লাই আজিয়ার যে ইসালে সওয়াব প্রতি বছরের মতো ইয়ান উপলক্ষে আজি ফটিকছড়ি আইতে ইয়ান লাই ধন্য মনে করি।
আসলে ইয়ান অইলদে আঁর ওই বিয়াইর বাড়ি। তো বিয়াইর বাড়িত আইলাম, ফার্স্ট বিয়াইর বাড়িত আইস্যি আঁরা। তো আইনর পরে আসলে এই ঐতিহ্যবাহী পরিবার যেভাবে উন্নি, মানে সামাজিক যে পরিবেশের হতো উন্নি আসলে তার তুলনায় আরো বেশি সুন্দর মনে অর। তো এখানে তো মোটামুটি ঘুরি গাড়ি দিলাম। এই আঁর বিয়াই মোটামুটি যথেষ্ট সুন্দর গরি আয়োজন গইজ্জে, বিভিন্ন মেহমান অক্কল আইয়ের, মান্যগণ্য ব্যক্তি অক্কল আইয়ের, হ্যাঁ, তো খুব ভালো লাগে কিন্তু অনুভূতি।